আজকে যে কর্মসূচি সেটা শুরুতে হচ্ছে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আমাদের জুলাই যে সহযোদ্ধা, আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের সহপাঠী সাম্যকে, যে আজকে যে ব্যক্তি শহীদ হয়েছে, আমার ক্যাম্পাসে খুন হয়েছে শুধুমাত্র ক্যাম্পাসে যে অব্যবস্থাপনা, ক্যাম্পাসে যে মাদকাসক্ত ভবঘুরে, কিংবা হচ্ছে ক্যাম্পাসে যে অরক্ষিত অবস্থা, সে অরক্ষিত অবস্থার জন্য বলি হয়েছে আমার বন্ধু সাম্য, আমার ভাই সাম্য। সেই সাম্যের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে এই যে শুধু সাম্য না, সাম্য যদি বেঁচে থাকতো তাহলে সাম্য আমার পাশে দাঁড়াইতো। আমরা বিগত সে 19 সাল থেকে সাম্যর সাথে আমরা হচ্ছে এই ক্যাম্পাস নিরাপদ করার জন্য, ক্যাম্পাসকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য সর্বশেষ জুলাই গণঅভ্যুত্থান সহ আমরা কাঁধে কাঁধ মিলে আমরা লড়াই করেছি। আজকে আমার বন্ধু সাম্য আমার পাশে নেই, কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা আবারও বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসনকে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছি যে ক্যাম্পাস অরক্ষিত থাকলে ক্যাম্পাসের পাশে যে হচ্ছে আমাদের যে উদ্যান আছে, উদ্যান যা হচ্ছে কি 80% মাদক কিংবা হচ্ছে চাঁদাবাজের চিন্তায় যে উদ্যান কেন্দ্রিক হয়, সে উদ্যান কেন্দ্রিক আবারও প্রশাসনকে ধরিয়ে দেওয়ার জন্য, চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে আমরা কর্মসূচি ডেকেছি। আপনারা জানেন ক্যাম্পাসের মধ্যে ভবঘুরে, ছিনতাইকারী কিংবা হচ্ছে গিয়ে কি যারা অপ্রকৃতিস্থ ব্যক্তি আছে, যারা হচ্ছে কি এই অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে আমাদের ক্যাম্পাসটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিণত হয়েছে। আমার মাঝে মাঝে মনে হয় এটা কি আসলে বিশ্ববিদ্যালয় নাকি এটা হচ্ছে ভবঘুরেদের জন্য, মাদকাসক্তদের জন্য, কিংবা হচ্ছে যারা হচ্ছে গিয়ে কি অপ্রকৃতিস্থ ব্যক্তি যারা আছে কিংবা বহিরাগত যারা আছে তাদের জন্য একটা বিনোদন কেন্দ্র, কিংবা হচ্ছে মাদকাসক্তদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল। আমরা দেখেছি এখানে হচ্ছে কি সবসময় আমাদের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা সবসময় একটা নিরাপত্তার শঙ্কায় ভোগে, কখন কোন দিক থেকে ভবঘুরে কিংবা হচ্ছে একটা পাগল ব্যক্তি তাকে এসে আক্রমণ করে। আমরা দেখেছি বিগত সময়ে আমাদের নারী শিক্ষার্থীদের গলা টিপে ধরেছে। নারী শিক্ষার্থী সবসময় একটা ভয়ের মধ্যে থাকে, সবসময় নিজের ক্যাম্পাসের মধ্যে একটা আতঙ্কের মধ্যে থাকে, কোন পাশ থেকে একজন ভবঘুরে এসে তাকে হচ্ছে কুরুচিপূর্ণ ইঙ্গিত দেয়, তার শরীরকে টাচ করে, কিংবা নানানভাবে হচ্ছে কোনো দা নিয়ে আসে, কিংবা হচ্ছে কোনো একটা উইপেন্স, কোনো অস্ত্র নিয়ে তাকে হচ্ছে আঘাত করে। সবসময় নারী শিক্ষার্থীরা একটা হচ্ছে আতঙ্কের মধ্যে ক্যাম্পাসের মধ্যে তাকে হচ্ছে দিনে দিন দিনাতিপাত করতে হয়। সেই জায়গা থেকে আমরা বিগত সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা বিভিন্ন দাবি দাওয়া জানিয়েছি। আজকে ফরমালি যখন আমার বন্ধু সাম্য যখন হত্যার শিকার হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা প্রশাসনের কাছে বারবার করে সাম্য হত্যার বিচার কেন নিশ্চিত হচ্ছে না, আসল প্রশাসনটা কি হচ্ছে এখানে, আসল ঘটনার কি হচ্ছে, আজকে 6 দিন পার হয়ে যাওয়ার পরও কেন সেটা হচ্ছে না, এবং সেটা র্যাশ হিসেবে আমরা চাই আমাদের যে এই যে বর্তমান যে পরিস্থিতি, যে উদ্ভূত পরিস্থিতি, আমাদের বেসিক দাবি হচ্ছে দুইটা। প্রথম দাবি হচ্ছে আমাদের বন্ধু যে আমাদের সহযোদ্ধা সাম্য যে খুন হয়েছে, সে খুনের বিচার অনতিবিলম্বে নিশ্চিত করতে হবে, এবং একই সাথে সে 6 দিন পার হয়ে যাওয়ার পরেও আসল যারা খুনি, আসল যারা কুশীলব যারা আছে যে পিছনে, তাদেরকে এখন আইডেন্টিফাই করতে পারে নাই, এবং কি যাদের আসল ঘটনা কি সেটা এখন যারা আইডেন্টিফাই করতে পারে নাই, সেটার জন্য আমরা হচ্ছে রাষ্ট্রীয় যে প্রশাসন আছে, শাহবাগ থানা আছে, সংশ্লিষ্ট হচ্ছে কর্মকর্তারা আছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা আজকে যেই মানববন্ধন কর্মসূচি দিয়েছি সেটা নানাবিধ কারণে হচ্ছে মানববন্ধন কর্মসূচি পালন করতে পারি নাই, সেই কারণে হচ্ছে আমরা আপনাকে ক্ষমা প্রার্থী। আমরা এর আগেও বলেছি, আমরা আজকে যে বিশেষ যে দাবিটা নিয়ে এসেছি, যে ক্যাম্পাস আমরা দেখেছি কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজের সামনে একজন ভবঘুরে ব্যক্তি সেখানে হচ্ছে গলায় ফাঁসি দিয়ে সে মৃত্যুবরণ করেছে। এটা আমাদের জন্য সবচেয়ে হচ্ছে আতঙ্কের একটা বিষয়, আমাদের দুঃখের একটা বিষয়। আমরা দেখেছি এই পুরা ক্যাম্পাসের মধ্যে হাত পা পচা গলা মানুষজন কিংবা সে হচ্ছে কোথাও আহত হয়েছে, সে মানুষগুলো এসে হচ্ছে আমার ক্যাম্পাসে নিরাপদ একটা আবাসন হিসেবে এখানে হচ্ছে গিয়ে কি ব্যবস্থা করে নেয়। তা আমরা মনে করি আমরা আজকে বেসিক্যালি দুটো দাবি দিয়ে এসেছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে কয়েকটা দাবি দিয়েছি, তার মধ্যে প্রধান দুটো দাবি সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা সবচেয়ে বেশি আতঙ্কের শিকার হয়। সেই জায়গা থেকে আমাদের নারীদের তিনটে হল আছে আমাদের ক্যাম্পাসের বাইরে। সে আমরা বলেছি যে সুফিয়া কামাল হল আছেন, সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা আপনি যদি খেয়াল করে থাকবেন প্রত্যেকদিন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পারি আমাদের নারী শিক্ষার্থীরা কখনো না কখনো প্রত্যেকদিন কোনো না কোনো সময়ে সকাল কিংবা বিকেলে তারা যখন হল থেকে বের হয় কিংবা হলে ঢুকতে যান, তখনই কখনো না কখনো তারা হচ্ছে গিয়ে কি ভবঘুরে মাদকাসক্ত তারা দ্বারা কুরুচিপূর্ণ ইঙ্গিতের শিকার হয়, কিংবা তারা দ্বারা হচ্ছে গিয়ে কখনো গলা টিপে ধরেন, কখনো তাদেরকে হচ্ছে গিয়ে কি যৌন মানে কোনো ইঙ্গিত প্রদান করে কিংবা তাদের গায়ের উপর হামলে পড়ে, সেটা আমরা নিশ্চিত, সেটা আমরা দেখেছি। আমরা প্রশাসন দুটো দাবি দিয়েছি যে প্রত্যেকদিন পিক আওয়ার অর্থাৎ সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এবং সন্ধ্যা 6টা থেকে 10টা পর্যন্ত সুফিয়া কামাল হল এবং হচ্ছে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের সামনে দুইজন থেকে চারজন করে প্রত্যেকদিন 6টা থেকে 10টা পর্যন্ত, সন্ধ্যা 6টা থেকে 10টা পর্যন্ত দুইটা পিক আওয়ারে দুজন করে চারজন প্রক্টরিয়াল টিমের মেম্বার দিতে হবে। আমরা এটা যুক্তি হিসেবে দিয়েছি, কারণ কি জানেন, সেটা হচ্ছে আমরা দেখেছি যখনই মেয়েরা কখনো হচ্ছে গিয়ে কি নিরাপত্তাহীনতার শিকার হয় তখনই হচ্ছে তাদেরকে যে তাদের আশেপাশে কাউকে ডাকবে সেই জায়গাটা পায় না। আমরা মনে করি যদি কোনো প্রক্টরিয়াল টিমের মেম্বার থাকেন, ফর্মাল কোনো সদস্য থাকেন কিংবা কোনো প্রক্টর যদি সেখানে অ্যাসাইন করে দেওয়া হয়, কোনো ব্যক্তিকে অ্যাসাইন করে দেওয়া হয়, সেক্ষেত্রে সে অভয়ের জায়গা পায় যে না, আমি ডাকলে কেউ না কেউ তো আসবে। আমরা এই বিষয়ে কথা বলছি। আমরা বেসিক দাবি দুটাই, যে মেয়েদের দুটা হল, সুফিয়া কামাল হল এবং কুয়েত মৈত্রী এবং হচ্ছে বঙ্গমাতা হল, ওই দুই হলে দুটো পিক আওয়ার সকাল এবং সন্ধ্যায় 6টা থেকে 10টা পর্যন্ত 2 থেকে 4 জন করে এখানে হচ্ছে টহলদারি থাকতে হবে দুজন প্রক্টরিয়াল টিমের যে হচ্ছে মোবাইল টিমের মেম্বার, তারা দুজন করে চারজন প্রত্যেকদিন থাকবেন। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা হচ্ছে গিয়ে কি সেটা তার প্রস্তাবনা তারা সম্মতি দিয়েছেন যে আগামীকাল তারা সেটা শুরু করার হচ্ছে কি একটা মনোত্তাপ তারা ব্যক্ত করেছেন। আমরা এর বাইরে আমরা বলেছি যে দেখেন ক্যাম্পাসে ভবঘুরেদের একটা আখড়া তৈরি হয়েছে। 2 দিন আগে উদ্যান যখন হচ্ছে গিয়ে কি ভবঘুরেদেরকে মুক্ত করে ফেলছেন, সেই ভবঘুরেরা আমার ক্যাম্পাসে এসে আবারও হচ্ছে গিয়ে কি তারা এসে নিরাপদ আশ্রয় হিসেবে গড়ে নিয়েছেন। সেই জায়গায় আমরা বারবার করে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করেছি যে না, এখন নানান জন নানানবিধভাবে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার প্রস্তাব একটা পরিবেশ তারা তৈরি করতে চাইবে, সেই জায়গাতে আমরা কখনোই চাই না। বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা আন্তরিক, তারা কাজ করতেছে, কিন্তু যদি আমরা বারবার করে শেষ কথা বলে এসেছি, যদি আমাদের ভাই সাম্য খুন হয়েছে শুধুমাত্র বহিরাগত ক্যাম্পাসের মধ্যে অবাধ বিচরণের জন্য।